কুমিল্লা প্রাইভেট মাদ্রাসা শিক্ষক প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত। বাংলাদেশ প্রাইভেট মাদ্রাসা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের আয়োজনে দিনব্যাপী বিষয়ভিত্তিক শিক্ষক শিক্ষিকা প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। কুমিল্লা ক্যান্টনমেন্ট দারুল কোরআন মাদ্রাসা মিলনায়তনে অনুষ্ঠিত এই প্রশিক্ষণ কর্মশালায় ২০০ শিক্ষক শিক্ষিকা অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অ্যাসোসিয়েশনের সভাপতি মাওলানা জসিম উদ্দিন এবং সঞ্চালনা করেন সেক্রেটারি শফিকুল ইসলাম। প্রশিক্ষণ কর্মশালার সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন সংগঠনের সাংগঠনিক সম্পাদক ও পরীক্ষা নিয়ন্ত্রক মুফতি মোহাম্মদ সোয়াইব বিল্লাহ। প্রশিক্ষক হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ মাদ্রাসা বোর্ডের সাবেক রেজিস্ট্রার প্রফেসর মোহাম্মদ শাহজাহান।
গ্র্যাজুয়েশন আছে, আপনি ফাজিল পাস, কামিল পাস, কোন কোন ক্ষেত্রে আপনি আলিম পাস, এটা আপনার একটা ডিগ্রি, আমরা এটাকে বলি প্রফেশনাল নলেজ।
তামীরুল মিল্লাত কামিল মাদ্রাসার অধ্যক্ষ ডক্টর হিফজুর রহমান, তামীরুল মিল্লাত কামিল মাদ্রাসার সাবেক আরবি প্রভাষক আলহেরা কিডস হ্যাভেনের প্রতিষ্ঠাতা ও প্রিন্সিপাল মাওলানা জাফর আহ্মদ mojumdar.
প্রতিটি শহরে, প্রতিটি বিল্ডিংয়ে, গলিতে ব্যাঙের ছাতার মতো প্রতিষ্ঠান হচ্ছে, কিন্তু প্রতিষ্ঠানের কোনো অভাব নাই, গ্রামেও কোনো অভাব নাই, কিন্তু মানসম্মত কোয়ালিটি সম্পন্ন প্রতিষ্ঠানের বিশাল দুর্ভিক্ষ যাচ্ছে।
কুমিল্লা সরকারি টিচার্স ট্রেনিং কলেজের ট্রেনার শামসুদ্দিন আহমেদ তালুকদার, বাংলাদেশ ইসলামিক বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক ডাক্তার অ্যাডভোকেট মাওলানা মোবারক হোসাইন। অনুষ্ঠানে বক্তারা শিক্ষকতার আদর্শ, শিক্ষাদানের কৌশল, মূল্যবোধ ভিত্তিক শিক্ষা এবং আধুনিক শিক্ষা পদ্ধতি নিয়ে আলোচনা করেন। এছাড়াও বাংলাদেশ প্রাইভেট মাদ্রাসা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের প্রাইভেট মাদ্রাসাসমূহের মান উন্নয়নের শিক্ষক প্রশিক্ষণ, হিফজ প্রশিক্ষণ, মেধা মূল্যায়ন বৃত্তি পরীক্ষা, ইসলামিক সাংস্কৃতিক প্রতিযোগিতা, হিফজ প্রতিযোগিতা সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ কার্যক্রম নিয়মিতভাবে পরিচালনা করে আসছে।
আজকের প্রোগ্রামের উপস্থিত সম্মানিত প্রশিক্ষক বৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মনিব দরবার শুকরিয়া জ্ঞাপন করছি এই জন্যই যে মনিব আমাদেরকে আজকের একটি সুন্দর আয়োজন করার সুযোগ করে দিয়েছেন। আমরা সকলে কালেমাতে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।